তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে মা এসছে আমাদের বাড়িতে বেড়াতে। তো আজকে কি করে রান্না করছি দেখো, ফ্রাইড রাইস করব আর চিকেন কষা করব। তো চিকেন নিয়েছি আমি 4 কিলো, আর মশলা নিয়েছি দেখো, আর রসুন নিয়েছি, পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা, আর দেখো ক্যাপসিকাম নিয়েছি, গাজর, বিনস নিয়েছি। এটা ফ্রাইড রাইস করব, আর ঘি নিয়েছি। তো কীভাবে রান্নাটা করছি চলো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সাথে থাকো। আর ভিডিওটা শুরু করার আগে বন্ধুরা লাইক করে দিও, লাইক করে ভিডিওটা দেখা শুরু করো। তো চলো রান্নাটা শুরু করি। বন্ধুরা সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে গাজর আর ক্যাপসিকামটা ভাজা করে নেবে সুন্দর করে। ও হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিচ্ছে মা। সুন্দর করে ভাজা হয়ে গেছে, সবুজ রংটাও আছে, গাজরটাও সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন নামিয়ে নিচ্ছে। এখন ক্যাপসিকামটা ভাজা করবে দেখো বন্ধুরা, এখন ক্যাপসিকামটা ভাজা করে নেবে।
তোমরা গেলে কি কি খাতি দেবো তারপরে?
বন্ধুরা এখন ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছে। বন্ধুরা এখন মাংসের জন্য আলুগুলো ভাজা করে নেবে লাল লাল করে। বন্ধুরা আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছে, তো এখন তুলে নেবে আলুগুলো। আলু ভাজাগুলো তুলে নিচ্ছে এখন সবগুলো। নুন হলুদ দিয়ে মাংসটা মেখে নিচ্ছে সুন্দর করে।
খাই দিয়ে আয়।
পেঁয়াজ ভাজাটা তুলে নিচ্ছে। একটু অন্যরকম করে রান্না করবে, তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা, খুব সুন্দর করে রান্না করবে মা। এভাবে রান্না করে খুব ভালো লাগে খেতে। জিরে দিয়ে দিচ্ছে, জিরেটা লাল লাল করে ভাজা করে নেবে। পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা একসঙ্গে দিয়ে দেবে সুন্দর করে। এখন মশলাটা কষিয়ে নেবে। বন্ধুরা মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবে। এখন আদা রেখেছে, আদাটা আর মাংসটা একসঙ্গে দিয়ে দেবে। এখন সুন্দর করে মাংসটা কষিয়ে নেবে আস্তে আস্তে। বন্ধুরা এখন লঙ্কা দিয়ে দিচ্ছে, লঙ্কা বাটা সুন্দর করে কষিয়ে নেবে। অনেকটা মাংস তো, তো নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা।
এখন ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সুন্দর করে কষিয়ে নেবে। বন্ধুরা এখন আমি চালটা ভিজিয়ে দিয়েছি, তো এখন ভিজানো থাকবে আধা ঘন্টা। তো ওদিকে মাংস রান্না হচ্ছে, আর এদিকে আমি চালটা ধুয়ে ভিজিয়ে দিয়েছি, ফ্রাইড রাইসের চালটা। না খুলে এখন আবার একটু নাড়িয়ে চেড়িয়ে নিল। এখন ঢাকা দিয়ে দেবে, আবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সুন্দর করে কষিয়ে নেবে। আবার দিয়ে দিল। তো দেখো মা এখন আলু দিয়ে দিয়েছে।
চিনি চীনা মানুষ অচেনা হয়।
বন্ধুরা আবার ঢাকনা খুলে কষিয়ে নিচ্ছে সুন্দর করে, তেল ছেড়ে দিচ্ছে মাংস থেকে। বন্ধুরা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন জল দিয়ে দেবে। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে, এখন জল দিয়ে দিচ্ছে। এখন ঝোলটা ফুটতে থাকবে। বন্ধুরা ঝোলটা ফুটছে, তো আরও একটু ফুটে যাবে। দেখো কত সুন্দর করে ফুটছে, কাঠের জালে রান্না হচ্ছে আজকে। দেখো সেই ভাজা পেঁয়াজটা আর গরম মশলাটা বেটে নিচ্ছে। এখন ভাজা মশলাটা আর গরম মশলাটা দিয়ে দিচ্ছে।
কত করে দিয়েছে? 19,000 টাকা লাগবে নর্মালি করতে গেলে, মানে হিসেব হচ্ছে
কড়াই দিলাম এদিকে।
দেখো
মানে যেগুলো আমাদের কিনতে হবে
তো হয়ে গেছে, এখন নামিয়ে দেবে।
19,000 টাকা। এবার
ফ্রাইড রাইসের রান্না হবে, তো জল বসিয়ে দিয়েছি, গরম হবে এখন জলটা। বন্ধুরা এখন গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে দেবো। জল ফুটে গেছে, এখন চালটা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা ভাতটা হয়ে গেছে, তো এখন নামিয়ে দেবো। বন্ধুরা ভাতটা আমি কিছুটা ঢেলে
হাত খুন্তি দে, খুন্তি দে, খুন্তি দে, হাত পোড়াই নিবি নি।
নিয়েছি। তো এখন আমি সবজি দিয়ে দেবো, কিশমিশটা দিয়ে দেবো সুন্দর করে, আর দিয়ে দেবো চিনি,
আমরাও যাবো, 2 দিন থেকে চলে আসবো।
চিনিটা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, আর এই যে ঘি দিয়ে দেবো। এভাবে সুন্দর করে সবগুলো সাজিয়ে নেব। এখন একটু দিয়ে দিলাম উনানের পরে, তো এখন ঢাকা দিয়ে দেবো পেপার দিয়ে। তো এইভাবে 10 মিনিট থাকবে। দেখো 10 মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর ঝরঝরি ভাত হয়েছে, ফ্রাইড রাইসটা খুব সুন্দর ঝরঝরি হয়েছে দেখো। তো এখন আমি নামিয়ে নেব, বেড়ে নেব, আর পাশে মাংস দিয়ে দেবো।
তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। এই যে ফ্রাইড রাইস আর চিকেন কষা।